আসসালামু আলাইকুম, কি অবস্থা? অবস্থা খুবই ভালো। ঠিক আছে, একটা ছবি দেখেন, দেখেন এই ছবিটা দেখার পর আপনাকে অবস্থা ভালো থাকে কিনা। এই ছবিটা দেখে আপনাকে মাথায় কি আইতেছে বা কি চিন্তা আইতেছে সেটা একটু আমারে জানাইলেন। আমি একটু টাইম দিলাম, আমরা একটু ভালো করে দেখেন এই ছবিটা। ও কইতেই তো ভুলে গেছি এই ছবিটা কিসের। এটা বাংলাদেশ পাকিস্তান ম্যাচের আগ মুহূর্তের ছবি। তো যখন ওই বৃষ্টি হইতেছিল তখন ড্রেসিং রুমে বাংলাদেশি প্লেয়াররা কি করতেছিল সেটার একটা ছবি। তো ভালো মতো একটু দেখেন, আমি একটু টাইম দিলাম, দেখে আমারে কন যে কি মনে হইতেছিল এই ছবিটা দেখে আপনার কাছে। দেখছেন ভালো মতো মনে হইতেছিল না যে বাংলাদেশের সেমিফাইনাল কনফার্ম হয়ে গেছে, এর লিগে সিল মুডে ড্রেসিং রুমে আছে। হুম, তো এই ম্যাচটা খেললেও সারে না খেললেও সারে, বৃষ্টিতে বাইসা যাও কোনো সমস্যা নেই, সেমিফাইনালে তো কনফার্ম হয়েই গেছে, সেমিফাইনালে যা খেলা খেললো, এরকমটা মনে হইতেছিল না? তো এবার এই ছবিটা একবার দেখেন, এই ছবিটা দেখে আপনার কাছে কি মনে হইতেছে ভালো করে দেখেন। এটা ওই ম্যাচেরই ছবি। এই ছবিটা দেখে কি কষ্ট লাগতেছে না? প্রথম ছবিটা বাংলাদেশের ড্রেসিং রুমে বাংলাদেশের প্লেয়াররা চিল মুডে আছে, পার্টি মুডে আছে, দুইটা ম্যাচ হারার পর পার্টি মুডে আছে। আর এই দৃশ্যটা মানে দ্বিতীয় ছবিটা যেটা, সেটার মধ্যে ভক্তরা ডুবুডুবু অবস্থা। বাংলাদেশ দুইটা ম্যাচ হারার পরও ভক্তরা এসে মাঠের মধ্যে খেলা দেখার জন্য। ভক্তগ অবস্থা এই করুণ অবস্থা, বৃষ্টিতে ভিজা টিজা কি এক অবস্থা, তাগো অবস্থা এতটা করুণ। আর ওইখানে আমাদের শান্ত বাহিনীরা বত্রিশটা দাঁতের পাড়ি বাইর করিয়া খিলখিলেই আসতেস, পার্টি করতেস। বুঝতে পারছেন বিষয়টা? কেননা আমাকে তো সেমিফাইনাল কনফার্ম। না না না, সেমিফাইনাল হচ্ছে বড় অর্জন হয়েছে আমাকে, কেননা আমরা এক পয়েন্ট পেয়ে গেছি, কিন্তু খালি হাতে কিন্তু আমরা ফিরবো না। এক পয়েন্ট সাথে তিন কোটি টাকা কম, এগুলা এগুলো লইয়া বাংলাদেশ দল ফিরতে আস, তো সিলমুট তো স্বাভাবিক থাকবে। সেমিফাইনাল কি এগুলো কোনো বিষয় নাকি? সেমিফাইনাল ফাইনাল মানুষ খেলে নাকি? বাংলাদেশ প্লেয়ারের অবস্থা এরকম, এতটা সিল মোডে আছে। প্রথম ম্যাচ খেলার আগে তো তেল চর্বি খাইয়ে মাঠে নামছে, মাঠে ম্যাচে দিস. এখন আবার এই ম্যাচটা তো হয়ই নাই, এই ম্যাচটা খেলার আগে বা খেলা যখন হইতেছিল না তখন ড্রেসিং রুমের মধ্যে বয়া বয়া গল্প করতেছিল, এ বন্ধু সিরিজ শেষ হওয়ার পর কোথায় ঘুরতে যাবি? এই যে তিন কোটি টাকা পাইছি, তিন কোটি টাকা কোথায় খরচ করা যায়, কোন দেশে যাবি বন্ধু, আহ কোন গাড়িটা কিনবি, বউর একটা গিফট দিতে হবে না বেটা, সামনে রমজান মাস, শপিংও তো করতে হবে বেটা, ঈদে কি প্ল্যান, এই সমস্ত আলোচনা চলতেছে। আর আমাদের মতো ভক্তরা গ্যালারির মধ্যে বৃষ্টিতে ভিজা এই ম্যাচ দেখতে আসে, চিন্তা করে এখন কন অগরে বেসরম কমুনা তো কম কি, অগুলা সমালোচনা করবো না তো করবো কি, কন আমার একটু বুঝাই চাই ভাই। সম্মানিত ক্রিকেটার সাহেবগণ, সরি সাহেবগণেরা, এই যে মাসে লক্ষ লক্ষ টাকা নিতে আসো না, ইয়ে তোমার বাপদাদার টাকা না, আমাগো টাকা। এই যে গাড়ি কিনছো, বাড়ি করছো, এই যে ট্যুর দিতেছো, এই যে মুখে চাপা ভর্তি হাসি, বত্রিশটা দাঁত বাকি আছে, আসতেছো না, এই হাসি কিন্তু উইজে যাবে যদি আমরা ট্যাক্স দেওয়া বন্ধ করি বা তোমাগো পিছনে পড়ে যাই। আমাগো টাকা দিয়া, আমাগো টাকা মাইরিয়া, আমাগো টাকা পিছনে বইরিয়া, আমাগরে হতাশ করিয়া তোমরা সিল করো, তোমরা পার্টি করো। পাড়ার ক্রিকেট খেলতে নামি, গতকাল খেলতে নামছি, একটা ম্যাচে ডাক খাইছি, শরমে কই যাবো আমি বুঝতে পারতাছি না। আর ওরা ডাকের পর ডাক, সিচুয়েশন অনুযায়ী ব্যাট করতে পারে না, কোনো কিছু করতে পারে না, অথচ বত্রিশটা দাঁত ঠিকই বাইরে রয়েছে। এই আর কোনো মানে খুঁজতে পাইতেছে? কোনো ব্যাপার না, আমাকে কওয়া দিয়ে কি আসে যায়। বিসিবি কাকুরা তো বসে রয়েছে ফুল লইয়া, বিমানবন্দরে ফুল দিয়ে স্বাগত জানাইতে হবে না, কেননা এক পয়েন্ট সাথে তিন কোটি টাকা লইয়া আইতেস। তো আপনারাও যে যেমনে পারেন ফুল টুল লন, লইয়া বিমানবন্দরে পৌঁছে যান। ও বিসিবি কাকুরা, কয় কোটি টাকা পুরস্কার ধরাই দিবে, কেননা এক পয়েন্ট লইয়া ফিজিয়ে আইতেছে। তো ক্রিকেটার গুলো কথা কমু না বিসিবি লইয়া কথা কমু না নিজের লইয়া কথা কমু, কোনো কিছু খুঁজে পাই না। আমেরিকার চিন্তা চীন, বাংলাদেশের চিন্তা এই ক্রিকেটাররা, আর আমার চিন্তা আপনারা। না বাংলাদেশ ক্রিকেট আমার কিছু দেয়, না আপনারা আমার কিছু দেয়। সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে কি কষ্ট লাগে? হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটাররা এত পরিমাণ মারতাছে পিছন, এরপরও যদি বাংলাদেশে খেলা দেখতে পারেন, বাংলাদেশে খেলাটা অন করতে পারেন, রিমোটে টিপ্পা মোবাইলটা টিপ্পা খেলাটা বাইক করে যদি দেখতে পারেন, আমার সাবস্ক্রাইবার বাটনে একটা চিপ মারতে পারেন না? তো যে কইলাম না, আমার চিন্তা আপনারা এবং বাংলাদেশ ক্রিকেট তো আসি, দুই দল মিললেই আমারে মারতে আছে। তো যাওয়ার আগে জলদি সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিয়ে যান। আর বাংলাদেশ ক্রিকেটার করে বরণ করতে বিমানবন্দরে কি যাইবেন? বিদায় দেওয়ার সময় তো অনেকেরই বিমানবন্দরে যাইতে দেখছি, গেলেও সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে যাই।